একজন সাধারণ নাপিত, যে কিনা তার বাড়ি থেকে চুরি যাওয়া একটা ডাস্টবিন খুঁজে পেতে নিজের জীবন দিতেও প্রস্তুত। কিন্তু কেন? কি আছে সেই ডাস্টবিনে? ঘটনাটা কি শুধু এই ডাস্টবিনকে কেন্দ্র করেই, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? আজকে আমরা এক্সপ্লেন করতে চলেছি Tamil crime thriller movie Maharaja. পুরো সিনেমা তো বটেই, সিনেমার শেষে এমন এক টুইস্ট আছে যে আপনি ভাবতে বাধ্য হবেন এমনটা কি করে হয়। যাই হোক, আর দেরি না করে চলুন গল্পে ঢুকে পড়া যাক। মহারাজা একটা সেলুনে কাজ করে। পেশায় সে একজন নাপিত। একদিন সেলুনে এসে মালিকের কাছে একদিনের ছুটি চায়, কারণ মহারাজা তার স্ত্রী আর বাচ্চাকে নিয়ে ঘুরতে যাবে। সেলুন মালিক বিরক্ত হয়ে বলে, আমারও তো বউ বাচ্চা আছে, আমার তো এত ছুটি লাগে না, আর অমন মুখ কালা করে থাকলে দোকানে একটা কুত্তাও আসবে না। ঠিক তখনই একজন লোক কুকুর নিয়ে আসে। লোকটা হেসে বলে, আরে কুকুর না, আমার চুল কাটাবো। পরদিন দেখা যায় মহারাজা তার মেয়ের জন্য একটা খেলনা কিনছে। খেলনার দোকান তার বাসার ঠিক উল্টো পাশে। তার স্ত্রী আর মেয়ে ঘরের দরজায় বসে মহারাজাকে খেলনা কিনতে দেখছে। মহারাজা একটা মাটির পুতুল হাতে নিয়ে তার স্ত্রীকে দেখায়। ঠিক ওই সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটা ট্রাক ব্রেক ফেল করে ওই ঘরের ভেতর ঢুকে যায়। মহারাজা নিথর হয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকে। তার হাত থেকে পুতুলটা ছিটকে পড়ে যায়। ওই অ্যাক্সিডেন্টে তার স্ত্রী মারা যায়। এরপর আমরা দেখি 15 বছর পরের গল্প। মহারাজা আর তার মেয়ে জ্যোতি বেশ আনন্দেই দিন কাটাচ্ছে। মহারাজা তার মেয়েকে পাগলের মতো ভালোবাসে, মেয়ের সব কথা শোনে। ও যখন যা চায় মহারাজা সবই এনে হাজির করে। মহারাজা আর জ্যোতি বাদেও ওদের ঘরে আরেকজন আছে, তার নাম লক্ষ্মী। তবে ও কোনো মানুষ না, একটা ডাস্টবিন। যদিও ওরা তাকে পরিবারের সদস্যের মতোই দেখে, তাকে গোসল করায়, তিলক লাগায় এবং তাকে নিয়ে পূজাও করে। এই লক্ষ্মীর কারণেই সেদিন জ্যোতি বেঁচে গিয়েছিল। ট্রাকটা যখন ঘরে অ্যাক্সিডেন্ট করে, ওই ডাস্টবিনটা কাকতালীয়ভাবে জ্যোতিকে ঢেকে দেয় এবং জ্যোতি আঘাত থেকে বেঁচে যায়। পরে এর নাম দেওয়া হয় লক্ষ্মী। জ্যোতি এখন ক্লাস 10-এ পড়ে। লেখাপড়ার থেকে স্পোর্টসেই বেশি মনোযোগ তার, তাই স্পোর্টস টিচার তাকে অনেক আদরও করে। একদিন জ্যোতির স্কুলের প্রিন্সিপাল জ্যোতি আর মহারাজাকে তার চেম্বারে ডাকে। প্রিন্সিপাল বলে জ্যোতি ওদের স্কুলের প্রোগ্রামে চিফ গেস্টের welcome ড্রিঙ্কসে মদ মিশিয়েছিল। জ্যোতিকে প্রিন্সিপাল অনেক গালাগাল দেয়। এর মধ্যেই জ্যোতির স্পোর্টস টিচার আরেকটা ছেলেকে নিয়ে আসে আর প্রিন্সিপালকে ভিডিও দেখিয়ে বলে, স্যার এই ছেলেই আসলে মদ মিশিয়েছে। জ্যোতি ভুল না করার পরও প্রিন্সিপাল জ্যোতিকে বলল, এরপর কিছু করলে টিসি দিয়ে দেব। আসলে মহারাজা নাপিত, তাই প্রিন্সিপাল তাকে কোনো পাত্তাই দিচ্ছে না। বকাঝকা শেষে প্রিন্সিপাল সবাইকে বের হয়ে যেতে বলল।
কিন্তু মহারাজা ওখানে ঠায় দাঁড়িয়ে প্রিন্সিপালকে বলে, স্যার আমার মেয়ের তো কোনো দোষ ছিল না, আপনি তাকে শুধু শুধু গালাগাল দিলেন, এখন আপনার উচিত তার কাছে ক্ষমা চাওয়া। প্রিন্সিপাল রেগে বলে, আমি ক্ষমা চাইব তোর মেয়ের কাছে? তুই জানিস আমি কি করতে পারি? মহারাজা বলে, এগুলো দিয়ে কী হবে স্যার, আমার বাচ্চাটা অনেক কষ্ট পেয়েছে, প্লিজ তার কাছে ক্ষমা চান। প্রিন্সিপাল রেগে সিকিউরিটি ডাকে। সিকিউরিটি এসে মহারাজাকে নিয়ে যেতে থাকে। মহারাজা তখন একটা পোল শক্ত করে আঁকড়ে ধরে বলতে থাকে, স্যার দয়া করে ক্ষমা চান। সিকিউরিটি গার্ডগুলো তাকে টানা হেঁচড়া করতে শুরু করলে দেখা যায় পোলটি ভেঙে পড়ার মতো অবস্থা হয়। এসব দেখে প্রিন্সিপাল বুঝে যায় যে তাকে ক্ষমা চাইতেই হবে। প্রিন্সিপাল জ্যোতির কাছে ক্ষমা চায়। এরপর মহারাজা তার মেয়েকে নিয়ে চলে যায়। এর কিছুদিন পর জ্যোতি স্পোর্টস ক্যাম্পের জন্য এক সপ্তাহের ট্রিপে যায়। যাওয়ার আগে বাবাকে বলে যায় যে লক্ষ্মী মানে ওই ডাস্টবিনটার ভালো করে খেয়াল রাখতে। এরপর একদিন দেখা যায় মহারাজার ঘর লণ্ডভণ্ড হয়ে আছে আর সে এক কোনায় বেহুশ হয়ে পড়ে আছে। অন্যদিকে দেখা যায় এক নেতা তার গাড়ি নিয়ে একটা গ্যারেজে আসে আর গ্যারেজ মালিককে মারতে শুরু করে। সে বলে, আমার সানগ্লাস কোথায়? চোরের দল, তোদের গাড়ি ঠিক করতে দিলাম আর তোরা কিনা আমার সানগ্লাস মেরে দিলি, ওটা আমাকে আমার নেতা গিফট করেছে। এর মধ্যে গ্যারেজের এক কর্মচারী আসে, তার নাম ধানা। গ্যারেজ মালিক নেতাকে বলে, স্যার আমি না, ধানা আপনার গাড়ি সার্ভিসিং করেছে। তারপর নেতা ধানাকে মারা শুরু করে। অনেক মার মেরে বলে, 24 ঘন্টার মধ্যে আমার সানগ্লাস ফেরত দিবি, না হলে তুই শেষ। এরপর নেতা চলে যায়। রাগে ফুঁসতে থাকে ধানা। রাতে নেতা বারে মদ খেতে থাকে তার সাঙ্গপাঙ্গ নিয়ে। ধানা সানগ্লাস হাতে বারে ঢোকে। এরপর ওই নেতাকে দেখিয়ে সানগ্লাসটি ভেঙে ফেলে। নেতা তার দিকে তেড়ে আসলে ও মদের বোতল দিয়ে নেতার মাথায় সজোরে একটা বাড়ি মারে। এরপর ধানা একে একে সবাইকে মারে। নেতাকে মারা শেষে ও চলে যেতে নেয়। তখন নেতা বলে, আমার চশমা চুরি করে আমাকেই মারলি? তখন ধানা এসে সব শক্তি দিয়ে একটা ঘুষি বসিয়ে দেয় নেতার গালে। এরপর দেখা যায় মহারাজা পুলিশ স্টেশনে বসে আছে। ও পুলিশকে বলে গতকাল তার ঘরে চুরি হয়েছে, তাই সে রিপোর্ট করতে এসছে। পুলিশ জিজ্ঞেস করে, বলো কী কী চুরি হয়েছে? মহারাজা পুরো কাহিনী খুলে বলে। সেলুন থেকে ফিরলে ও টের পায় ওর ঘরের ভেতরে চোর, কিন্তু ও কিছু করতে পারে না। চোরগুলো তাকে অনেক মারে আর যাওয়ার সময় লক্ষ্মীকে নিয়ে যায়। পুলিশ জিজ্ঞেস করে, লক্ষ্মীকে? ও লক্ষ্মীর ছবি দেখায়। পুলিশ দেখে লক্ষ্মী তো আসলে একটা ডাস্টবিন। পুলিশ খেপে যায় আর ওখান থেকে চলে যেতে বলে। মহারাজা বেশ সিরিয়াস হয়ে বলে, যতক্ষণ আপনারা আমার লক্ষ্মী মানে ডাস্টবিনটা খুঁজে না দিবেন আমি এখান থেকে যাব না। পুলিশ তো রেগে যায় আর তাকে জোর করে বের করে দেওয়ার চেষ্টা করে। মহারাজা এবারও একটা কাঠ ধরে বসে। পুলিশগুলো অনেক টানা হেঁচড়া করলে কাঠটা ভেঙে যায় আর একটা সেলফ ভেঙে পড়ে পুরো পুলিশ স্টেশন লণ্ডভণ্ড হয়ে যায়। কিছুক্ষণ পর থানায় আসে ওসি ভরত রাজনান। থানার অবস্থা দেখে জিজ্ঞেস করে, এটা কে করলো?
সবাই মহারাজাকে দেখিয়ে দেয়। সে মহারাজাকে ডাকে। মহারাজা তাকেও সেম কাহিনী শোনায়। ওসি বলে, একটা ডাস্টবিনের জন্য এত কিছু, এই নাও টাকা, নতুন একটা কিনে নাও। মহারাজা মানে না, বলে তার ওই ডাস্টবিনটাই লাগবে। এবার ওসিও খেপে যায়, তাকে বন্দুক দেখিয়ে পুলিশ স্টেশন থেকে বের করে দেয়। মহারাজা চলে যায়। ওসি বাকি পুলিশদের বলে, তোমরা কোনো কাজের না, আগে বন্দুক দেখালেই তো চোরের মতো ভাগত। ঠিক ওই সময় মহারাজা আবার ফেরত আসে আর ওসিকে বলে, স্যার এই নিন 40,000 টাকা অ্যাডভান্স, লক্ষ্মীকে খুঁজে দিলে আমি 5 লাখ টাকা দেব। সবাই অবাক হয়ে যায়। ওসি তার গালে ঠাটিয়ে একটা চর বসিয়ে দেয়। এরপর দেখা যায় একজন পুলিশ টাকা গুনতে গুনতে বলছে, এভাবে সবার সামনে ঘুষ দেয়, ওসির একটা মান সম্মান আছে না? এরপর থেকে ওসি মহারাজার কেসটা সিরিয়াসলি নেয়, তার ঘরে এসে ইনভেস্টিগেট করে। মহারাজাকে বলে, তুমি সত্যি করে বলো তো ডাস্টবিনে কী কী ছিল, তাহলে আমরা ওটা তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবো। মহারাজা বলে, স্যার লাগলে 7 লাখ নিন, কিন্তু আমার মেয়ে আসার আগেই লক্ষ্মীকে খুঁজে দিন। ওদিকে আমরা দেখতে পাই সেলভাম নামে এক ডাকাতকে। সেলভাম ও তার ফ্রেন্ড সাবরি একটা ঘরে ঢুকে চুরি করছে, যেখানে ওরা মা আর মেয়েকে বেঁধে রেখেছে। সব কিছু তো চুরি করেছেই, সেই সাথে সাবরি ওই বাচ্চা মেয়েটিকে নির্মমভাবে ধর্ষণ করে আর যাওয়ার আগে ওদের দুজনকেই মেরে ফেলে। সেলভাম বাসায় আসে। বাসায় তার স্ত্রী আর ফুটফুটে একটা মেয়ে আম্মু। সেলভাম তার মেয়েকে একটা খেলনা দেয়, কিন্তু মেয়ে বলে ও এটা চায় না। সেলভাম খেলনাটা ডাস্টবিনে ফেলে দেয়। দেখা যায় এটাই ওই লক্ষ্মী। এদিকে পুলিশ বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ডাস্টবিনটি খোঁজে। মহারাজা পড়ে থাকে পুলিশ স্টেশনে, আর জ্যোতি মন দিয়ে স্পোর্টস ক্যাম্পে প্র্যাকটিস করছে, আর সেলভাম নিয়মিত চুরি করে যাচ্ছে। একদিন দেখা যায় সেলভাম তার মেয়ের কাঁধের একটা ঘায়ে মলম লাগাচ্ছে আর মেয়েকে বলছে, মা তুমি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। মহারাজাও তার ফোনে তার মেয়ের একটা ভিডিও দেখতে থাকে। এদিকে কুরান্থাই থালাবাটির দোকানে আসে ডাস্টবিন খুঁজতে। ওখানে তার সাথে দেখা হয় নাল্লা শিবামের। নাল্লা শিবাম একজন পুলিশ ইনফরমার। ওসি নাল্লা শিবামকে ফোনে বলে ডাস্টবিনটা খুঁজতে সাহায্য করতে। ওরা দুজনেই বেরিয়ে পড়ে ডাস্টবিনের খোঁজে। ওদিকে এসআই পেরুমাল স্বামী IT সেলের একজনকে একটা নাম্বারে কল হিস্ট্রি বের করতে বলে। অন্যদিকে গ্যারেজ মালিক আসে পুলিশ স্টেশনে। সে কমপ্লেন করে ধানাকে 3 দিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না। মহারাজা মালিকের হাতে ধানার ছবি দেখে ফ্ল্যাশব্যাকে চলে যায়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় মহারাজার জ্ঞান ফিরলে ও ঘরের মেঝেতে একটা রসিদ খুঁজে পায়। ওটা ছিল ওই নেতার গাড়ি। মহারাজা বাড়ি গিয়ে নেতার কাছে তার পরিচয় দেয় আর জিজ্ঞেস করে আগের রাতে গাড়িটা কে নিয়েছিল। নেতা তাকে পাত্তা দেয় না, বলে এখান থেকে যা। মহারাজা চলে যায়। এর মধ্যেই ধানা এসে নেতাকে মারতে থাকে। মহারাজা পাশে থেকে চুপ করে ঘটনাটা দেখতে থাকে। নেতা যখন ধানাকে বলে, শালা চোর, আমার গাড়ি থেকে সানগ্লাস চুরি করেছিস, এটা শুনে মহারাজা বুঝে ফেলে যে ওই দিন 3 চোরের একজন হচ্ছে ধানা। সে তখন ধানার পিছু নেয়। ধানার আড্ডায় পৌঁছালে ধানার সাঙ্গপাঙ্গরা মহারাজকে মারধর করে। একটা পর্যায়ে মহারাজা খেপে গিয়ে ওদের সবাইকে খুঁট দিয়ে আঘাত করতে থাকে।
চলে ভয়ানক মারামারি। মহারাজা ধানাকে একটা মেশিনে গেঁথে ফেলে আর জিজ্ঞেস করে, তোর সাথে আর কে কে ছিল? ধানা বলে, তুই আমাকে বললেও মারবি, না বললেও মারবি। মহারাজা তাকে বারবার আঘাত করে। শেষমেশ ধানা বলে, আমাদের একজন তোর পুলিশ স্টেশনের, যা খুঁজে নে। এটা বলে মেশিন থেকে বের করে ধারালো একটা সুই দিয়ে মহারাজাকে আঘাত করে বাইক নিয়ে পালিয়ে যেতে চায় ধানা। মহারাজা পাগল প্রায় হয়ে একটা দা তুলে নেয় আর এক কোপে ধানার দেহ থেকে মাথা আলাদা করে ফেলে। তখন আমরা বুঝতে পারি মহারাজা কেন পুলিশ স্টেশনে পড়ে আছে। ধানার একজন সাথী এই পুলিশ স্টেশনেই আছে আর সে তাকেই খুঁজছে। ফ্ল্যাশব্যাক শেষে আমরা দেখি মহারাজা গ্যারেজ মালিকের পিঠে হাত বুলিয়ে বলছে চিন্তা না করতে। একইভাবে মহারাজা বিভিন্ন অজুহাতে থানার একটা একটা করে পুলিশের পিঠে হাত বুলিয়ে দেখে আর লিস্ট থেকে একটা একটা করে নাম কেটে দেয়। এই হাত বুলিয়ে নাম কাটার পেছনে একটা রহস্য আছে। মুভির শেষে আমরা এই রহস্য উদ্ঘাটন করতে পারবো যে কেন আসলে মহারাজা এই অদ্ভুত আচরণটা করছে। ওদিকে পুলিশের টিম ডাস্টবিন খুঁজতে খুঁজতে হয়রান। তাই ওসি ওদেরকে বলে, যাও লক্ষ্মীর মতো দেখতে একটা ডাস্টবিন বানিয়ে নিয়ে আসো। ওরা এক কারিগরের কাছে যায় আর ডাস্টবিনটা দেখিয়ে বলে, হুবহু এটাই বানিয়ে দাও। কারিগর বলে 2 দিন সময় লাগবে। এদিকে সেলভাম একটা স্বর্ণের দোকানে আসে মেয়ের জন্মদিনের গিফট কিনতে। তার একটা ডায়মন্ডের নেকলেস পছন্দ হয়। দোকানদার বলে এটা দিতে 2 দিন সময় লাগবে। 2 দিন পরেই মেয়ের জন্মদিন, তাই সেলভামও রাজি হয়ে যায়। 2 দিন পর সেলভাম নেকলেস নিয়ে বাড়ি ফেরার পথে সেলুনে ঢোকে আর এটাই মহারাজার সেলুন। মহারাজা সেলভামের দাড়ি ট্রিম করতে গেলে ব্যাটারি শেষ হয়ে যায়। মহারাজা ব্যাটারি আনতে বাইরে যায়। তখন সেলভামের ফোন আসে। ওপাশ থেকে সাবারি বলে, আমাদের ঘটনাটা পেপারে ছাপা হয়েছে। সেলভাম পেপার তুলে বলে, আমাদের কেউ ধরতে পারবে না, পুলিশ কয়েকদিনের মধ্যেই সব ভুলে যাবে। আর বলে বাসায় ফাংশন হচ্ছে, ওখানে সময় মতো যেতে। সেলভাম ফোন রাখতেই দেখে মহারাজা ঠিক তার পেছনেই দাঁড়িয়ে আছে। সে ভাবে মহারাজা বোধহয় তার সব কথা শুনে ফেলেছে। দাড়ি কাটা শেষে সে বাসায় যায় ও অনেক চিন্তিত হয়ে পড়ে। সাবরিকেও সে মহারাজার কথা বলে। এদিকে সেলুনে মহারাজা দেখে সেলভাম নেকলেস ফেলে গেছে, তাই সে বাইক নিয়ে সেলভামের বাসায় যায় নেকলেসটি ফেরত দিতে। মহারাজা যখন সেলভামের বাসায় ঢোকে একই সময়ে কিছু পুলিশ ঢুকে পড়ে আর সেলভামকে ধরতে যায়। সেলভাম ভাবে পুলিশকে নিশ্চয়ই এই মহারাজাই নিয়ে এসছে, কিন্তু মহারাজা এ বিষয়ে কিছুই জানে না। সে শুধু নেকলেসটাই ফেরত দিতে এসছে। সেলভামের ফোনের কোনো কথাই সেদিন মহারাজ শোনেনি। পুলিশ ওদেরকে ধরতে গেলে সাবরি বন্দুক বের করে আর পুলিশের গুলিতে মারা যায়। সেলভামকে পুলিশ ধরে নিয়ে যায় আর তার স্ত্রী ঘৃণার চোখে তাকিয়ে থাকে সেলভামের দিকে। সেলভাম মহারাজার দিকে তাকায়, তার চোখে শুধুই প্রতিশোধের আগুন। এদিকে ডাস্টবিন রেডি হয়ে গেলে পুলিশ নিয়ে আসে আর নতুন ডাস্টবিনকে ময়লা করে ট্যাপ ফেলে একেবারে হুবহু লক্ষ্মীর মতো বানিয়ে ফেলে। ওদিকে জ্যোতিও বাসে করে বাড়ি ফিরছে। অন্যদিকে ওসি ডাস্টবিন তো পেয়ে গেছে, এখন তার লাগবে একজন চোর। ওসি তার অনেকগুলো সোর্সকে কল দেয়, কিন্তু কেউই ওই ডাস্টবিন চুরির দায় নিজের ঘাড়ে নিতে চায় না। ওসি হতাশ হয়ে যায়।
সহকারীদের বলে একজন চোর নিয়ে আয়, যাকে ডাস্টবিন চুরিতে আটকানো যাবে, তাকে 50,000 টাকা দেওয়া হবে। টাকার অঙ্ক শুনে নাল্লা শিবাম বলে, অন্য কেউ কেন, এই কাজ আমিই করব। ওসি বলে, ঠিক আছে, তাহলে এই ঘটনাটা মহারাজার কাছ থেকে একবার শুনে নে, অভিনয় করতে সুবিধা হবে। ওসি থানায় ফোন দেয়। ওখানকার একজনকে বলে মহারাজাকে কাহিনীটা আরেকবার বলতে। ওসি ফোনে লাইনে থাকে। মহারাজা তার কাহিনী বলা শুরু করে। মহারাজা সেই আগের কাহিনীটাই বলে, কিন্তু আমরা এবার দেখতে পাই আসল ঘটনা। আসল ঘটনা হচ্ছে জ্যোতি স্কুল বাস থেকে নেমে বাসায় ঢোকে। এরপর তার রুমে গিয়ে কাপড় বদলায়। তখনই দেখা যায় ঘরের ভেতর কেউ লুকিয়ে আছে। পেছনে লুকিয়ে থাকা ধানা আলমারিতে ধাক্কা লেগে শব্দ হলে জ্যোতি টের পেয়ে যায়। ও ঘুরে কাউকে দেখার আগেই ওর মুখ চেপে ধরে নাল্লা শিবাম। এরপর ওরা জ্যোতির চোখ বেঁধে ফেলে। জ্যোতি কোনো মতে নাল্লা শিবামকে ধাক্কা মেরে পালাতে চায়, আর তখন সেলভাম তাকে আঘাত করে। এরপর তাকে অনেক মারে। জ্যোতি দুর্বল হয়ে পড়লে ওরা অন্য রুমে আসে। নাল্লা শিবাম সেলভামকে বলে, শালা বউটা অনেকদিন বাড়িতে নেই, আর মেয়েটাও দেখতে বেশ সুন্দর, তুমি যদি অনুমতি দাও একটু শরীরটা গরম করি। সেলভাম সম্মতি দেয়। এরপর নাল্লা শিবাম রুমে ঢোকে। তার শেষ হয়ে গেলে ধানাও রুমে চলে যায়। ধানা বের হলে ওরা অপেক্ষা করতে থাকে। সেলভাম আসলে মহারাজাকে খুন করে প্রতিশোধ নিতে এখানে এসেছিল, কিন্তু মহারাজা মেয়ের জুতা কেনার জন্য দোকানে আটকে যায়। ওরা আর অপেক্ষা করে না। ধানা জ্যোতিকে মারতে যায়। তখন নাল্লা শিবাম বলে, মেরেই তো ফেলবে, তাহলে আরেকবার করে আসি। নাল্লা আবারও রুমে ঢোকে। ও বের হলে ধানা জ্যোতিকে মারতে যায়। তখন সেলভাম বলে, না, আর মারা লাগবে না। এরপর ওরা চলে যায়। এদিকে মহারাজা পুলিশ স্টেশনের ডাস্টবিনের কাহিনীটা বলা শেষ করে। তার চোখে জল জমে যায়। সে যখন চলে যেতে থাকে তখন একজন পুলিশ বলে, মহারাজা তুমি এখানে আর যাই হোক ডাস্টবিনের জন্য আসোনি। ওদিকে নাল্লা শিবম মহারাজার কাহিনী শুনে আসল ঘটনা বুঝে ফেলে। নাল্লা শিবম ওসিকে বলে, স্যার কাজটা আমি না করি, কিন্তু ওসি এবার খেপে যায়। চাপের মুখে নাল্লা শিবম রাজি হয়ে যায়। ওদিকে সেলভামরা চলে যাওয়ার পর মহারাজা বাসায় আসে আর জ্যোতিকে ওই অবস্থায় পায়। সে তাড়াতাড়ি জ্যোতিকে হাসপাতালে নিয়ে যায়। জ্যোতির জ্ঞান ফিরলে মহারাজাকে বলে, বাবা আমার তো কোনো দোষ ছিল না, তাহলে ওরা আমার সাথে কেন এমন করলো? আর মহারাজাকে অনুরোধ করে বলে, আমার এই অবস্থার জন্য যে দায়ী আমি তার সাথে কথা বলবো, তাকে এনে দাও। মহারাজা অসহায় হয়ে কাঁদে। জ্যোতি বলে ওদের তিনজনের একজনের পিঠে বড় একটা টিউমার ছিল, আর এই জন্যই মহারাজা পুলিশ স্টেশনে সবার পিঠে ওই টিউমারটি খুঁজে বেড়াতো। এখানে আমরা দেখতে পাই পুরোটা সময় ধরে লক্ষ্মী জ্যোতির বেডের নিচেই ছিল। পরদিন ওসি নাল্লা শিবম আর ফেক ডাস্টবিন নিয়ে মহারাজার বাসায় হাজির হয়। মহারাজা জানে ওটা ফেক লক্ষ্মী, তাই পাত্তা দেয় না। ওসি সেই দিন রাতে কী হয়েছিল সেটা নাল্লা শিবমকে বর্ণনা করে দেখাতে বলে। নাল্লা শিবম অভিনয় শুরু করে। মহারাজা অনিচ্ছা নিয়ে দেখতে থাকে, কিন্তু অভিনয়ের এক পর্যায়ে মহারাজা বুঝে ফেলে এই নাল্লা শিবমই হচ্ছে সেই ব্যক্তি যার খোঁজ মহারাজা এতদিন করছিল। সে নাল্লা শিবমের কাছে যায়, তাকে জড়িয়ে ধরে, পিঠে হাত দিয়েই খুঁজে পায় সেই টিউমারটি। মহারাজার মনে আর কোনো সন্দেহ থাকে না।
ওসি মহারাজাকে জিজ্ঞেস করে, ভাই মহারাজা, তুমিই বলো নাল্লা শিবমকে কী করব? মহারাজা বলে, ছেড়ে দিন স্যার। ওসি বলে, ছেড়ে দিব? ও তোমার ডাস্টবিন চুরি করেছে, তোমাকে মেরেছে, এরপরও ছেড়ে দেব? মহারাজা বলে, জি স্যার, ছেড়ে দিন। তখন ওসি বলে, ও তোমার মেয়েকে ধর্ষণ করেছে, তারপরও ছেড়ে দেব? মহারাজা ওসির দিকে অবাক হয়ে তাকায়। আসলে ওসি ইনভেস্টিগেট করতে গিয়ে আসল কাহিনী জেনে যায়। নাল্লা শিবম ভয় পেয়ে বলে, স্যার এইগুলো কি বলছেন? ওসি একটা দা নিয়ে মহারাজাকে ধরিয়ে দিয়ে বলে, শালাকে খতম করে দাও। নাল্লা শিবম সবার কাছে ক্ষমা চায়, কিন্তু কোনো লাভ হয় না। ওসি আর কনস্টেবলরা বাইরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। মহারাজা নাল্লা শিবমকে মারতে মারতে একটা পর্যায়ে মেরেই ফেলে। পুলিশ সেলভামকেও ট্র্যাক করে ফেলে। এরপর মহারাজা সেলভামের লোকেশনে যায়। সেলভাম মহারাজাকে দেখে তার দিকে তেড়ে আসে। মহারাজা সেলভামকে দেখে থমকে যায়। সেলভাম মহারাজাকে মারতে থাকে আর বলতে থাকে, আমাকে চিনেছিস? মনে আছে আমাকে? আসলে সেলভামের যে কাহিনী আমরা দেখতে পাই তা অতীতের 15 বছর আগের। সেলভাম এবং মহারাজার গল্পটা অতীত ও বর্তমানকে পাশাপাশি মিশিয়ে নন লিনিয়ার স্টাইলে দেখানো হয়েছে। সেলভাম জেলে যাওয়ার জন্য মহারাজাকে দায়ী করে, এজন্যই সে জেল থেকে বেরিয়ে প্রতিশোধের নেশায় মহারাজার ঘরে এসেছিল। সেলভাম মারামারির একটা পর্যায়ে মহারাজাকে মেরে ফেলতে চায়। মহারাজা এরপর সেলভামকে মারতে শুরু করে আর তার পা ভেঙে দেয়। সেলভাম মহারাজাকে বলে, আমি তোকে যে কষ্ট দিয়েছি তুই তা কোনোদিনই ভুলতে পারবি না। তখন জ্যোতি ওখানে আসে আর সেলভামের সাথে কথা বলতে চায়। মহারাজা বাধা দেয়। জ্যোতি একটুও শোনে না। সে সেলভামকে সব স্বর্ণ দিয়ে বলে, এটা চুরি করতেই তো এসেছিলে না, নে এগুলো, আমি এখান থেকে ঠিকই বের হয়ে যাব, কিন্তু তুই বের হতে পারবি না। এটা বলে জ্যোতি সেখান থেকে চলে যায়। তখন সেলভাম ওখানে তার মেয়ের জন্য কেনা নেকলেসটা দেখতে পায় আর তার মনে পড়ে তার বাবা বলেছিল তার বাসায় এক লোক এসেছিল কিছু দিতে। ও বুঝতে পারে মহারাজাই এসেছিল নেকলেস দিতে। আর ওই দিনই ট্রাক ঢুকে মহারাজার ওয়াইফ, বাচ্চা ও সেলভামের স্ত্রী মারা যায়। আর যে বাচ্চাটি বেঁচে যায় ওটা আসলে সেলভামের মেয়ে আম্মু। সেলভাম জ্যোতির পিঠে সেই দাগটি দেখতে পায় আর পাগল হয়ে ডাকতে থাকে, আম্মু আম্মু। কিন্তু জ্যোতি সেদিকে তাকায় না। মহারাজাকে সেলভাম বলে, ওটা আমার মেয়ে না, তাকে প্লিজ একটু ডাকো, একটু ডেকে দাও প্লিজ। মহারাজা সেলভামকে বলে, সে আমার মেয়ে। এই বলে মহারাজা সেখান থেকে চলে যায়। সেলভাম নিজের মেয়ের সাথে যা করেছে তা মেনে নিতে পারে না। সে কাঁদতে কাঁদতে বিল্ডিং থেকে লাফ দিয়ে পড়ে, নিজের জীবন দিয়ে দেয়। আর এই দুর্দান্ত গল্পটা এখানেই শেষ হয়। বন্ধুরা, ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটা কেমন লেগেছে সেটা কমেন্টসে জানাবেন। ধন্যবাদ।